ধরো পৃথিবীর ব্যাস বরাবর একটি সুড়ঙ্গ খনন করা হলো। আচ্ছা, তো এই প্রশ্নে কি বলছে দেখো, ধরো পৃথিবীর ব্যাস বরাবর একটি সুড়ঙ্গ খনন করা হলো এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে একটি ক্ষুদ্র বস্তুকে সুড়ঙ্গের মধ্যে ছেড়ে দেওয়া হলো। বস্তুটি যখন পৃথিবীর কেন্দ্রে পৌঁছাবে তখন মুক্তিবেগ ভিই এর সাপেক্ষে বস্তুটির বেগ কত হবে? এই প্রশ্নটা আসছে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ২৩-২৪, অর্থাৎ আমি যে বছর পরীক্ষা দিয়েছি ওইবার আসছিল। তো জিনিসটা মানে প্রশ্ন পড়ে দেখতেছো এটা অনেক conceptual একটা প্রশ্ন, এবং এটা মনে হয় হাতে গোনা কয়েকজনই পারছিল, কারণ এই প্রশ্নটা অনেক conceptual প্রশ্ন। তো জিনিসটা মনে রাখবা, মানে মানে আর যদি মানে এটা তো তোমার বোর্ডের প্রিপারেশন নিতেছো, সামনে তোমরা তো ভর্তি পরীক্ষা দিবা। তো এখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে physics প্রশ্নটা সেটা অনেক conceptual প্রশ্ন করে, তোমার ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়। তো physics টা একটু ভালোভাবে করার চেষ্টা করবা ঢাবির জন্য, অ্যাটলিস্ট যারা মনে করো ভার্সিটি প্রিপারেশন নিবা ভবিষ্যতে। সো তোমার ঢাবির জন্য physics টা অনেক ইম্পর্টেন্ট, তোমার physics এর প্রশ্ন ভালোই conceptual করে আর কি। তো এই প্রশ্নটা আমরা দেখি কি বলছে। তো দেখো এইখানে হচ্ছে একটা পৃথিবী, পৃথিবীকে তুমি এটা ধরো পৃথিবী, পৃথিবীর ঠিক এই মাঝ বরাবর একটা সুড়ঙ্গ খনন করছো, এটা হচ্ছে তোমার কেন্দ্র। তো তুমি মনে হয় এতদিন তোমরা জানো যে যখন একটা বস্তুকে তুমি এই সুড়ঙ্গ, একটা পৃথিবীর মাঝ বরাবর সুড়ঙ্গ খনন করে যখন কোনো একটা বস্তুকে ছেড়ে দিবা, তখন সে হচ্ছে কোন গতিতে ই করবে, সরল স্পন্দন গতিতে দুলতে থাকবে আর কি, যে এইভাবে দুলতে থাকবে, এইভাবে দুলতে থাকবে সরল স্পন্দন গতিতে। তো এইখানে দেখো এইটা হচ্ছে কেন্দ্র, এটা তো সাম্য অবস্থা। তো এইখান থেকে আমাদের এই দূরত্বটা কত, এইখান থেকে এই দূরত্বটা হচ্ছে আর। তো এইখান থেকে তোমাদের যখন একটা বস্তু ছাইড়া দাও, যখন এই কেন্দ্রে আসে, এখানে কি বলছে, বস্তুটি যখন পৃথিবীর কেন্দ্রে পৌঁছাবে তখন বস্তুটার বেগ, মানে আমাদের মেইন কথা হচ্ছে বেগের, মানে বেগটা বের করতে হবে। তো একটা জিনিস খেয়াল করো, একটা বস্তু যখন ঘুরতেছে, মানে যে সরল দোলন গতিতে দুলতেছে, তখন এইভাবে যখন দুলতেছে, এটা হচ্ছে তোমার সাম্য অবস্থা, সাম্য অবস্থা। তো সাম্য অবস্থায় বেগ কি সর্বোচ্চ থাকে না? সাম্য অবস্থায় বেগ হচ্ছে সর্বোচ্চ থাকে, সর্বোচ্চ থাকে। আর সর্বোচ্চ বেগের সূত্র কি তোমাদের হয়তো মনে আছে, মানে তোমরা যে ইসের অষ্টম অধ্যায় পর্যায়বৃত্ত গতিতে যে সর্বোচ্চ বেগ ভি ম্যাক্স সমান হচ্ছে ওমেগা ইন্টু এ। ওমেগা হচ্ছে কি কৌণিক কম্পাঙ্ক, আর এ হচ্ছে কি বিস্তার। তো এইখানে দেখো এতটুকু নিয়ে হচ্ছে দুলতেছে, তাহলে এটা তোমার যদি কেন্দ্র হয় তাহলে বিস্তারটা কত? বিস্তার হচ্ছে আর এর সমান, যে এইখান থেকে যে সর্বোচ্চ দূরত্বটা এটা হচ্ছে আর। তাহলে আমাদের বিস্তার এর মানটা হচ্ছে আর। এখন আমাদের কি লাগবে? এখন আমাদের ভাই ওমেগাটা কত? এখন আমাদের ওমেগাটা লাগবে। তো একটা জিনিস, মানে এটা তো প্রমাণ আছে, আমি এই প্রশ্নের জন্য আমি তোমাদের প্রমাণটা দেখাইতেছি না, তোমরা মনে রাখা দিবা সূত্র, যে যখন একটা পৃথিবীকে মানে কেন্দ্র করে, যে যখন একটা পৃথিবী সুড়ঙ্গের মধ্যে যখন একটা বস্তু দুলতে থাকে, তার দোলনকালের সূত্র হচ্ছে T equal to 2 pi root over R ভাগ G, T equal to 2 pi root over R ভাগ জি। এবং এই সূত্রটাকে তুমি যদি আরেকটু মডিফাই করো তাহলে এই সূত্র থেকে তোমার এইটা আসে, তুমি নিজে বসাই দেখতে পারো, 2 pi root over R cube ভাগ জিএম, এই সূত্রটাও আসে তোমার। তো তুমি চাইলে দুটো সূত্র ইউজ করতে পারো, যে কোনো একটা সূত্র দিয়ে করতে পারো। তো এটা তুমি মনে রেখে দিবা আর কি, যে টি সমান 2 পাই রুট ওভার আর ভাগ জি, এটা থাকলে তুমি অন্য অন্য আরও সূত্র কনভার্ট করতে পারবা। তোমার যদি ঘনত্ব দেওয়া থাকে, ঘনত্ব দেওয়া থাকলে তুমি জি যে জিটা আছে জি এরও এখানে তুমি ঘনত্ব সূত্র বসাই দেবা যে 4/3 pi rho G into R, অথবা এই সূত্র তুমি এম এর জায়গায় 4/3 পাই আর কিউব ইন্টু যে রো সূত্র বসাইতে পারো। তো তুমি যে কোনো একটা মনে রাখো, এইটা মনে রাখলে আমার কাছে ইজি, তো এইটা তুমি মনে রাখতে পারো। তো টি থেকে আমরা হচ্ছে আমাদের ওমেগাটা বের করতে পারবো। তো আমরা এখন ওমেগা বের করবো। ওমেগা সূত্র কি? ওমেগা সূত্র হচ্ছে ওমেগা সমান হচ্ছে কি 2 পাই ভাগ টি, ওমেগা সমান হচ্ছে 2 পাই বাই টি। তো আমরা এখানে যদি মানগুলো বসাই, এটা হচ্ছে টি, তাহলে এটা হবে আমাদের 2 pi divided by 2 pi into R cube ভাগ জিএম। তো এইটা আমাদের সূত্রটা আসলো যে 2 পাই 2 পাই কাটা যাবে, আমাদের থাকবে জিএম ভাগ আর কিউব। এটা তাহলে ওমেগা সমান পাইলাম জিএম ভাগ R cube, root over GM ভাগ আর কিউব। এখন আমাদের কি বের করতে হবে? ভি বের করতে হবে। তো আমরা ভিটা বের করি, তাহলে ভি ম্যাক্স সমান হচ্ছে কি ওমেগা ইন্টু এ। তো ওমেগা সমান পাইছি আমরা জিএম ভাগ আর কিউব, আর এর মানটা কত? এর মানটা হচ্ছে আর, এটা হচ্ছে আর। তো এখন এটাকে আমরা কনভার্ট করি সূত্রে, দেখো কি আসে। এখানে যে আর কিউব আছে, আমরা এই আরটাকে যদি রুটের ভিতরে আনি তাহলে কি হবে? আর স্কোয়ার হবে না? তুমি একটা জিনিস খেয়াল করো, মনে করো R square root over R square সমান কি লেখা যায়? আর লেখা যায়। তো এই আরটাকে আমরা কি লিখতে পারি? এই আরটাকে আমরা লিখতে পারি রুট ওভার আর স্কোয়ার। তাহলে প্রত্যেকটা কিসের মধ্যে চলে আসবে? রুটের মধ্যে চলে আসবে। তাহলে এই রুটের মধ্যে চলে আসলে আমাদের থাকবে কি GM into R square divided by R cube. তাহলে এই সূত্রটা আমাদের শেষমেশ আমরা পাচ্ছি জিএম ভাগ আর। তাহলে ভি ম্যাক্স সমান কি পাইলাম? রুট ওভার জিএম ভাগ আর। ভি ম্যাক্স সমান হচ্ছে রুট ওভার জিএম ভাগ আর। এখন এইটা হচ্ছে আমরা বেগ পাই গেছি, এখন মান বসাইলে আমরা সর্বোচ্চ বেগটা পেয়ে যাব। এখন আমাদের প্রশ্নে বলছে হচ্ছে এই বেগটা মুক্তিবেগের সাপেক্ষে কত, মানে আমাদের বেসিক্যালি মুক্তিবেগ আর এর তুলনা করতে হবে। তো আমরা যদি তুলনা করি, কি আসে? এখানে হচ্ছে আমাদের মুক্তিবেগের সূত্রটা কি? মুক্তিবেগের সূত্রটা হচ্ছে রুট ওভার 2gm ভাগ আর, আর আমরা যে বেগটা পাইলাম সেটা হচ্ছে জিএম ভাগ আর। তাহলে আমরা তুলনা করলে ভি ভাগ ভিই ইকুয়াল টু হবে রুট ওভার জিএম ভাগ আর রুট ওভার 2gm ভাগ আর। তাহলে রুট ওভার এটা কাটা যায়, থাকতে শুধু রুট টু। অতএব ভি সমান ভিই ভাগ রুট টু। তাহলে এটা আমাদের অ্যান্সার। দেখো এই প্রশ্নটা কিন্তু অনেক মানে আমাদের conceptual প্রশ্ন। তো এখানে উত্তর হচ্ছে ভিই ওই যে 1/√2 ভি। তো এটা কিন্তু সুন্দর একটা প্রশ্ন ছিল ঢাবিতে 23-24-এ আসছিল। তোমরা মানে প্রতি বছর এরকম কিছু কয়েকটা প্রশ্ন থাকে ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে যে কি বলে conceptual প্রশ্ন। তো এগুলো তোমরা দেখবা, যে প্রশ্ন ব্যাংক খুললেই দেখবা। তো এখন তো তোমাদের হচ্ছে যে এগুলো তো তোমার hsc স্ট্যান্ডার্ড না, মূলত hsc এগুলো আসবে না, তাও মানে তোমাদের কনসেপ্টটাকে যাতে ক্লিয়ার থাকে, মানে সবগুলো যদি সহজ প্রশ্ন করে তাহলে কেমন হয়ে যায়, এই জন্য কয়েকটা প্রশ্ন আর কি রাখছি এখানে এরকম। তো এই জন্য দেখাইলাম, করে দেখাইলাম। তো আশা করি বুঝছো।